ঠাকুরের অন্তরঙ্গ কিছু শিষ্যের মধ্যে নিরঞ্জনানন্দ ছিলেন খুবই ঠাকুরের কাছের। উনি পূর্বাশ্রমে ওনার জীবনে প্ল্যানচেট করতেন, মাধ্যম হতেন প্যারিচাঁদ মিত্রের কাছে। ঠাকুরের কাছে যখন দক্ষিণেশ্বরে প্রথম আসেন তখন ঠাকুর ওনার পরিচয় পেয়ে জানতে পারেন। তো তখন ঠাকুর বলেন যে তুই ভূত ভূত করতে করতে একদিন ভূত হয়ে যাবি, তার থেকে ভগবান ভগবান কর, ভগবান হবি। এইটা খুব ভালো লাগে মহারাজের। তখন স্বামী নিরঞ্জনানন্দ বলেন তাহলে ভগবান হওয়াই ভালো। আরেকটি ঘটনা ঠাকুরের সাথে খুব মজার। দক্ষিণেশ্বরে আসছিলেন মহারাজ, আর দক্ষিণেশ্বরে আসার পথে নৌকোয় করে কিছু লোককে দেখেন ঠাকুরের নিয়ে কটু কথা বলছে। ঠাকুর ইয়াংদেরকে এনে এখানে রাখেন, তাদের মাথা খারাপ করেন, সংসারে যেতে দেন না। এটা উনার কিন্তু খুব খারাপ লাগে। আর যেহেতু গুরু নিন্দা করছে, যার ফলে উনি নৌকো থেকে নেমে, উনি খুব বলশালী আর সাঁতারু ছিলেন ভালো, সঙ্গে সঙ্গে জলে নেমে পড়ে বলেন নৌকাটা ডুবিয়ে দেব। তখন সবাই ভয় পেয়ে যায় আর কাকতি মিনতি করে যাতে উনি ছেড়ে দেন। উনি তারপরে ছেড়ে দেন। এসে ঠাকুরকে বলেন, ঠাকুর কিন্তু সবসময় ভালোবাসতেন সন্তান স্নেহে সবাইকে, কিন্তু শাসনও করতেন। তো বলেন যে মাঝিরা কি দোষ করেছিল, বাকি যারা ছিল তারা কি দোষ করেছিল, তারা তো নিরপরাধ ছিল, তুই কেন এমন করলি? রাগ মানুষকে বশীভূত করে, কিন্তু সৎ ব্যক্তির রাগ জলের দাগের মতো হয় আর থেমে যায়। যারা কটু কথা বলছিল তারা কীটের মতো, তাদেরকে তুচ্ছ মনে করতিস। ঠাকুর এত সুন্দর কথা সবাইকে বলতেন যেটি খুবই ভালো লাগে।